নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভগ্নাংশের যোগ নিয়ে। এর আগে ভগ্নাংশ নিয়ে কিন্তু আমি বেশ কিছু ভিডিও বানিয়েছিলাম, সেগুলোতে সামান্য ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, অপ্রকৃত প্রকৃত, তারপরে দশমিক ভগ্নাংশ, মোটামুটি প্রত্যেকটা পার্ট নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো ভগ্নাংশের যোগ। এবার ভগ্নাংশের যোগ করার সময় প্রথমে আমি তোমাদেরকে দেখাবো যে যখন ভগ্নাংশের হরগুলো একই থাকে সেক্ষেত্রে যোগটা কীরকম হয়, এবং তারপরে যখন ভগ্নাংশের হরগুলো আলাদা হয় এবং লব তো অবশ্যই আলাদা হবে, সেক্ষেত্রে যোগ কীরকম হবে এবং দুটোর মধ্যে তফাৎ কতটা সেটা আমি তোমাদেরকে খুব সহজভাবে সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে একটা উদাহরণ আছে, খুব মন দিয়ে দেখবে। একটি রাস্তায় একদিন 8 ভাগের 2 অংশ কাজ হলো, অপর আরেকদিন রাস্তার 8 ভাগের 3 অংশ কাজ হলো, মোট কত অংশ কাজ হলো? এখানে দুটি ভগ্নাংশ হিসাবে দেখানো হয়েছে, একদিন আছে 8 ভাগের 2 অংশ এবং আরেকদিন আছে 8 ভাগের 3 অংশ। তো মোট কত অংশ হলো? তো এখানে কিন্তু দুটি ভগ্নাংশেরই হর একই আছে, অর্থাৎ 8 ভাগের 2 অংশ এবং 8 ভাগের 3 অংশ। তো যখন ভগ্নাংশের হর একই থাকে তখন কি করতে হয়, 2 8 যোগ 3 8। আমরা সবসময় মনে রাখবো ভগ্নাংশের যোগ হোক অথবা বিয়োগ হোক, যদি হর দুটো একই হয় অথবা আলাদাও হয়, আমরা সবসময় কি হয় হরের লসাগুটাকে নেব, অর্থাৎ 8 এবং 8-এর লসাগু কিন্তু 8ই হবে। যদি তোমরা 8কে লসাগু করো, আমি করে দেখাচ্ছি, 8 দিয়ে 8 একে 8, 8 একে 8, অর্থাৎ 8 এবং একই হর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু সবসময় সেই সংখ্যাই হবে। একটা সমান দাগ দিয়ে তার নিচে ভগ্নাংশের যে লসাগু, হরের লসাগু সেটা আমি লিখলাম, এবং 8 দিয়ে 8কে যদি ভাগ করি তাহলে বন্ধুরা কি হবে, 8 একে 8 অর্থাৎ 1। সেই যে ভাগফলটা সেটা দিয়ে ওপরের যে লবটা আছে সেটাকে গুণ করতে হবে, অর্থাৎ 8 দিয়ে 8কে ভাগ করার পর 1 হবে, এবং সেই 1 দিয়ে যদি 2কে গুণ করা হয় তাহলে 2 একে 2 যোগ 8 একে 8 অর্থাৎ 1, এবং 1 দিয়ে 3কে গুণ করলে, লবকে গুণ করলে 3 একে 3। 2 এবং 3-এর যোগফল হচ্ছে 5, 8। তো একই হর বিশিষ্ট ভগ্নাংশের যোগফল নির্ণয় করা খুবই সহজ, তার কারণ হর দুটো একই থাকে, তাই আমাদেরকে আলাদা করে লসাগু করার দরকার হয় না। এবং লব দুটির যোগফল, লবের যোগফল হচ্ছে 5। তো বন্ধুরা মোট কত অংশ কাজ হলো, 8 ভাগের 5 অংশ কাজ হলো। এটা ছিল একই হর বিশিষ্ট একটা ভগ্নাংশের যোগের খুব সহজ একটা উদাহরণ। এবার আমি আলাদা আলাদা হর বিশিষ্ট ভগ্নাংশের যোগ। এবারে দেখো বন্ধুরা, এখানে যে ভগ্নাংশগুলো আছে তাদের কিন্তু প্রত্যেকেরই হর আলাদা এবং লব তো আলাদাই আছে। তো যখন ভগ্নাংশের হরগুলি প্রত্যেকটি আলাদা হবে তখন খুব সহজভাবে এবং সিম্পল বন্ধুরা আমাদেরকে কি করতে হবে, প্রথমে প্রত্যেকটা হর নিয়ে সেই হরগুলোর কি করতে হবে, লসাগু করতে হবে, ঠিক আছে? লসাগু কিন্তু ভুল করলে তো লসাগু করার জন্য কি আছে এখানে, প্রথমে আছে 7, 21 এবং 28। 7, 21 এবং 28 প্রত্যেককে যদি 7 দিয়ে ভাগ করা যায় বা 7 দিয়ে ভাগ বা লসাগু করা যায় তাহলে কিন্তু 7 একে 7, 3 7 21, 4 7 28, অর্থাৎ কত আসছে 7 গুণ 1 গুণ 3 গুণ 4, অর্থাৎ 84। তো বন্ধুরা 7, 21 এবং 28-এর লসাগু কিন্তু হবে 84। এখানে একটা লম্বা দাগ দিয়ে তার নিচে 84 লিখলাম। এবার 84 দিয়ে প্রথম যে হরটা আছে এই হরটাকে প্রথমে কি করতে হবে, ভাগ করতে হবে, ঠিক আছে? তো 7 দিয়ে যদি 84 84, 84 দিয়ে 7কে ভাগ করতে হবে, মানে এই দুটো সংখ্যাকে ভাগ করে যে ভাগফলটা পাওয়া যাবে সেই ভাগফলটা দিয়ে ওপরে যে লবটা আছে তাকে গুণ করতে হবে। খুব সহজ বন্ধুরা, যদি তোমরা মুখে মুখে ভাগ করতে না পারো সিম্পলভাবে একদম যেভাবে আমরা ভাগ করি, প্রথমে শেখাটা ঠিকঠাক হওয়া উচিত, তারপরে আমরা কে কত ভালো নামটা জানি, কে কত ভালো মুখে মুখে যোগ ভাগ গুণ বিয়োগ করতে পারি সেটা কিন্তু পরের ব্যাপার। প্রথমে আগে অঙ্কটাকে নির্ভুল করতে হবে এবং অঙ্কটা সঠিকভাবে শিখতে হবে। তো শেখার জন্য যদি আমাকে রাফে ভাগ করে নিতে হয় বা গুণ করে নিতে হয় বা যোগ করে নিতে হয়, তাতে সমস্যার কিন্তু কোনো কারণ বলে আছে আমি মনে করি না, ঠিক আছে? তো আমিও তোমাদেরকে দেখানোর জন্য খুব সহজভাবে যেভাবে আমি করলে তোমরা বুঝবে সেটাই দেখাচ্ছি। 7 একে 7, 8-এর থেকে 7 বিয়োগ হলে হবে 1 এবং 14, 7 দুগুণ 14, তার মানে হচ্ছে 7 12 84। 84 দিয়ে 7কে ভাগ করলে হচ্ছে 7 12 84। এবার 12 দিয়ে 15কে গুণ করতে হবে। 15 দিয়ে 12কে যদি গুণ করা যায়, 12 কেন, তার কারণ 12, 7 দিয়ে 12কে ভাগ 84কে, 7 দিয়ে 84কে ভাগ করলে তার ভাগফল বেরোলো আমাদের 12, 7 12 84। 12 এবং 15 মানে সেই ভাগফলটা দিয়ে ওপরের লবটাকে কি করতে হবে, লবকে গুণ করতে হবে। ভাগফল দিয়ে লবকে গুণ, 12 এবং 15-র গুণফল হবে 5 দুগুণে 10-এর 0, হাতের 1, 2 অক্ষে 2 আর 1 3, 5 একে 5, 1 একে 1, 0, 5 3 8 আর 1, 180। প্রথম লব এবং এই 7 এবং 84-র যে গুণ ভাগফল ছিল সেটা গুণ। এবারে বন্ধুরা পরে 21 দিয়ে 84কে ভাগ করতে হবে। 21 দিয়ে যদি 84কে ভাগ করা হয় তাহলে 21কে যদি আমি 4 দিয়ে গুণ করি, অর্থাৎ 21-এর নামতা, 21-এর নামতা তো আমাদের মুখস্থ নেই, তো 4 একে 4, 4 দুগুণ 8, অর্থাৎ 4 21-এ 84, তো আমি পাবো ভাগফল 4। নামতাটা এবং গুণ ভাগটা যদি আমরা খুব ভালো জানি তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। তো সবার আগে কিন্তু আমাদের নামতাটা একদম ঝরঝরে রাখতে হবে, ঠিক আছে? 21 দিয়ে 84কে ভাগ করলে ভাগফল পাবো 4। 4 দিয়ে 17কে গুণ করতে হবে। এবার 4 দিয়ে যদি 17কে গুণ করা হয় 4 17 কত বন্ধুরা? 4 17 হবে 68। যদি তোমরা না পারো পাশে অবশ্যই 17 দিয়ে 4কে গুণ করে নেবে। এবার 28 দিয়ে 84, 28 দিয়ে 84কে ভাগ করা হয় তাহলে কিন্তু ভাগফল পাবো আমরা 3। কি করে? কারণ 3 8 24-এর 4, হাতে থাকবে 2, 3 দুগুণ 6 আর 2-এ কত হবে 8। তো 28কে 3 দিয়ে গুণ করলে হবে 84 পাচ্ছি। তো 28 এবং 84-র ভাগফল হচ্ছে 3। এবার 3 দিয়ে যদি 19কে গুণ করা হয়, অর্থাৎ 19-এর নামতা, তো 3 19-এ হচ্ছে 57। 3 19-এ কত বন্ধুরা? 3 19-এ হচ্ছে 57। তো আমরা প্রত্যেকটা হরের লসাগু 84 পেয়েছি এবং প্রত্যেকটা যে হর আছে তাদের সাথে 84কে ভাগ করে যে ভাগফলটা পেয়েছি সেই ভাগফলটা দিয়ে কিন্তু লবগুলোকে গুণ করতে হয়েছে। তো গুণ করে প্রথমে পেয়েছি 180, 68, 57, তিনটে আলাদা আলাদা সংখ্যা আমরা পেয়ে গেছি। এবার কি করতে হবে? 180, 68 এবং 57কে যোগ করতে হবে। তো 180, 57 এবং 180, 68 এবং 57কে যোগ করে দেখো কত পাওয়া যায়। দেখো এই তিনটে সংখ্যার যোগফল হচ্ছে 305, নিচে হচ্ছে 84। তো হর দেখো বন্ধুরা, হরের থেকে লব এখানে বড় আছে, ঠিক আছে? তো এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে। তো অপ্রকৃত ভগ্নাংশ আমরা রাখতে পারবো না। তো অপ্রকৃত ভগ্নাংশ যখনই আসবে, অর্থাৎ লব বড় এবং হর যখন ছোট হবে, তখন কিন্তু আমরা কি করব, হয় সেটাকে কেটে ছোট করতে হবে, মানে লঘিষ্ঠ আকার করতে হবে, অথবা সেটাকে ভাগ করে সেটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। 305। এবার 84কে যদি এতটুকু সংখ্যা ধরে করি তাহলে কিন্তু ছোট হয়ে যাবে, তাই আমাদেরকে সম্পূর্ণ তিনটে সংখ্যা নিয়ে অঙ্কটা করতে। 84-র সাথে আমার তো 84-র নামটা মুখস্থ নেই, তোমাদের যদি মুখস্থ নাও থাকে কোনো অসুবিধা নেই, কারণ 84-র নামটা এত দূর নামটা তো মুখস্থ রাখা সম্ভব না। আমরা খুব সহজভাবে কি করব, গুণ করব, 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে এভাবে গুণ করে একটা সংখ্যা কাছাকাছি 305-এর কাছাকাছি একটা সংখ্যা আনার চেষ্টা করব। তো 2 দিয়ে যদি গুণ করা হয় তাহলে দেখো 4 দুগুণ 8, 8 দুগুণ 16, ছোট, খুবই ছোট হয়ে যাচ্ছে। আমি একটু বড় সংখ্যা চাই, 3 দিয়ে গুণ করবো, 3 4 12, 2 হাতের 1, 3 8 24 আর 1 25। ঠিক আছে, দেখো 252, কারণ এটাকে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, অর্থাৎ 3 দিয়ে গুণ করলে হচ্ছে 252। 5-এর থেকে 2 বিয়োগ হলে হবে 3, এখানে 10 ধরতে হবে, 10-এর থেকে 5 বিয়োগ হলে হবে 5। এখান থেকে তো এখানে সংখ্যা চলে গেছে, অর্থাৎ এখানে 2 হবে, এখানে 10 হবে, তো 2 2 মিলে গেলে 0, তো 53। এই যে ভাগশেষটা থাকবে সেই ভাগশেষটা হবে লব আর হর যা আছে তাই থাকবে। এই ভগ্নাংশের যে যোগটা আছে তার উত্তর হবে 3.84 ভাগের 53 অংশ। কি আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে কিনা আমি জানি না, আমি চেষ্টা করেছি খুব সহজভাবে বোঝানোর। চলো আরেকটা ছোট্ট উদাহরণের মাধ্যমে আমরা আরেকবার ভগ্নাংশের আরেকটা যোগ দেখে নিচ্ছি। এই অঙ্কটা একটু বড় ছিল তো সেই জন্য একটা খুব সহজ এবং ছোট অঙ্ক তোমাদেরকে দেখাচ্ছি, ভগ্নাংশের যোগ। এখানে দেখো প্রত্যেকটা হর আলাদা আছে, আলাদা হর বিশিষ্ট ভগ্নাংশের যোগ আমি দেখাচ্ছি 3 5 6। এবার 3 5 6কে কি করতে হবে? লসাগু, লসাগু। আমি লসাগুটা করে রেখেছি কারণ ভিডিওটা যেন খুব বেশি বড় না হয় আর তোমাদের দেখতেও বোর না লাগে। তো 3 দিয়ে 3 5 6কে লসাগু করলে দেখো কত হচ্ছে, 3 দিয়ে 3 একে 3, 5 মেলে না তাই 5 5ই নেমেছে, এবং 6 দিয়ে 3 দুগুণ 6, অর্থাৎ 3 1 5 2 এর লসাগু হবে 30। তো সমান সমান দিয়ে আমি কি করব 30। এবার 30 দিয়ে 3কে আমাকে ভাগ করতে হবে। 3 দিয়ে 30কে ভাগ করলে কত পাবো? 3 10-এ 30, 3 10-এ 30 বন্ধুরা, তো ভাগফল হবে 10। 10 দিয়ে কি করতে হবে? 2কে গুণ করতে হবে। লবকে কি করতে হবে? লবকে 10 দিয়ে গুণ করতে হবে। তো 10 দুগুণ 20 যোগ 3, 5 দিয়ে 30কে ভাগ করলে কত হবে? 5 দিয়ে 30কে ভাগ করলে হবে 5 6 30, অর্থাৎ ভাগফল হবে 6। 6 দিয়ে 1কে গুণ করবো, 6 একে 6 যোগ 6 দিয়ে 30কে গুণ করলে কত হবে? 5 6 30, অর্থাৎ ভাগফল হবে 5। 5 দিয়ে 5কে গুণ করলে 5 5 25, 20 6 এবং 25, 20 6 এবং 25কে যদি যোগ করা হয় তাহলে বন্ধুরা কত? সমান সমান 51। এবার দেখো 30 দিয়ে আমি কি করব, ওপরের হর বড় আছে এবং লব ছোট আছে, আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। 30 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? একবার দেব, 1-এর থেকে 0 বিয়োগ হলে 1, 5-এর থেকে 3 বিয়োগ হলে হবে 2, 21। এখানে 21, এখানে 30। এবারে দেখো তো বন্ধুরা 21 আর 30 দুটো সংখ্যাকেই কিন্তু দুটো সংখ্যাই কিন্তু বিভাজ্য, কত দ্বারা? 3 দিয়ে বিভাজ্য। 3 10-এ 30, 3 7 21। যখন একটা অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করার পরেও সেই সংখ্যাটাকে যদি আরও ছোট করা যায়, অর্থাৎ লঘিষ্ঠ করা যায়, সেটা কিন্তু আমরা করতেই পারি। তো অর্থাৎ এই 21 এবং 30 প্রত্যেকেই কি 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 3 দিয়ে ভাগ করলে দুটো সংখ্যাকে আমরা কি ছোট করতে পারি। তো সেক্ষেত্রে 1 পূর্ণ 10 ভাগের 7 ভাগ হবে এই অঙ্কের উত্তর। এটা একটু অন্যরকমও ছিল এবং সহজও ছিল। তো আশা করি বন্ধুরা তিন ধরনের ভগ্নাংশের যোগ আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিও বা ভিডিও সংক্রান্ত যদি কোনো মতামত বা তোমাদের ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব আমার আগামী ভিডিওগুলোতে সেই সমস্ত সমস্যার সমাধান নিয়ে নতুন কিছু আলোচনা করার। পরের ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলে যাবে না। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।